بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে RYB ELECTRICAL পক্ষ থেকে। আমাদের নতুন কিছু কাজ চলমান আছে বর্তমানে, সেই কাজের এই ভিডিওটা দেখানোর জন্যই আজকে মূলত ভিডিও করা। তো আমাদের অনেকগুলো সিলিন্ডার তৈরি হচ্ছে, অনেক অর্ডার দিয়ে রাখছে এবং যারা অর্ডার করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের যেসব কাজগুলো বর্তমানে চলছে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, চলুন দেখা যাক। আমাদের সিলিন্ডার আছে, কিছু রেডি আছে, দশ বারোটা এখানে রেডি আছে। যারা এই মুহূর্তে আসবেন তারা অবশ্যই পাবেন। আর নতুন যেসব সিলিন্ডারগুলো তৈরি হচ্ছে তার মধ্যে পাঁচ লিটার এবং সাড়ে ছয় লিটারের অসংখ্য সিলিন্ডার আছে। এগুলো সব পাঁচ লিটার সিলিন্ডার, তিন এম এম থিকনেসের। তো এটাতে পাঁচ লিটার সিলিন্ডার হলো, এটাতে সাড়ে চার লিটার পর্যন্ত গ্যাস ঢোকানো সম্ভব, এর বেশি ঢোকানো যায় না, কারণ কিছুটা হাওয়া থেকে যায় ভিতর। আর এটা হচ্ছে সাড়ে ছয় লিটার, তো এটা সাইজ হচ্ছে লম্বা পঁচিশ ইঞ্চি আছে। আর যেগুলো পাঁচ লিটার সেগুলো সাইজ হচ্ছে বিশ বিশ ইঞ্চি। আমাদের সিলিন্ডারগুলো খুবই উন্নত মানের, খুবই মজবুত। আমাদের সিলিন্ডার যেসব কভারগুলো তৈরি করা হয়, এই কভারগুলো অনেক মোটা, দেখতেই পারতেছেন এগুলো কত মোটা। এগুলো প্রতিটা মালই আমাদের মিনিমাম তিন মিলি থিকনেসের তৈরি করা হয়। এর খুবই লং লাস্টিং করবে এগুলো। এগুলো প্রতিটা ওয়েল্ডিং করা হয়েছে, এগুলো সব টানা ওয়েল্ডিং করা হয়েছে, চারপাশে ওয়েল্ডিং করা হয়েছে। এগুলো ঘষাই করে পরবর্তীতে আমরা এগুলো ফিনিশিং দিব। এই ওয়েল্ডিংয়ের এগুলো দেখা যাবে না, এগুলো এইভাবে এটা পুরোটার সাথে ইয়ে হয়ে যাবে, এটা ম্যাচিং হয়ে যাবে। এখানে এগুলো কোনো ওয়েল্ডিংয়ের স্পট থাকবে না, যেসব ঝালাই বলেন ঝালাইয়ের কোনো স্পট থাকবে না। অসংখ্য প্লেট তৈরি করা হচ্ছে। আমাদের যেগুলো তৈরি করা হয়েছে পূর্বে সেগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এখানে খুব চমৎকার ফিনিশিং, এখানে ময়লা পড়ছে। তারপর যদি চেষ্টা করি আমরা, আমাদের ছবি দেখা যাবে। এখানে ওয়েল্ডিং করা হয়েছে, এখানে কোনো ওয়েল্ডিং স্পট নাই। এর ভিতরে যদি দেখাই আপনাদেরকে, ভিতরে কোনো ওয়েল্ডিং কোনো স্পট নাই। সেই সাথে যারা কিট নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কিটের জন্য। কিট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো কিট আমরা মূলত তিন ধরনের কিটই সবসময় মার্কেটিং করে থাকি। তার ভিতর আছে ম্যাজিকের রেড কালার, খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আর পূর্বে আমাদের ছিল ম্যাজিকের সিলভার কালার, এটা শেষ হয়ে গেছে, এটা আবার নতুন আসবে পরবর্তী চালানে। সাথে রয়েছে স্টার কিট।
আর আমাদের গ্যাস রেগুলেটরটা একটু আপডেট করা হয়েছে। গ্যাস রেগুলেটরটা এখন বর্তমানে দিচ্ছি আমরা গোল্ডেন টাচ। এটা খুবই উন্নত মানের একটা গ্যাস রেগুলেটর। পূর্বে যে রেগুলেটর ছিল তার চেয়ে অনেক উন্নত মানের, হেভি কোয়ালিটির। যদি দেখাই, এটা সাইজ একটু বড় এবং ওজন একটু বেশি আছে, এবং এটার মিটারটা খুবই উন্নত মানের। মিটার মিটারগুলোতে অ্যাকুরেট রিডিং দেখায় এখানে। আর ফিলিং বাল্ব আপনারা জানেন আমরা সবসময় উন্নত মানের এ ধরনের কভারওয়ালা ফিলিং বাল্ব দিয়ে থাকি। অন্যরা যারা যেখানে আপনি কভার ছাড়া ইউজ করে, আমরা সেখানে কভার সহকারে এটা দিয়ে থাকি। সারা জীবন ইউজ করবেন, এটা কখনো নষ্ট হবে না। সাথে আছে ফিলিং বাল্ব। ফিলিং বাল্ব আমাদের ফিলিং বাল্বগুলো খুবই উন্নত মানের, সব দেখাই আপনাদেরকে। তো এগুলা ইটালিয়ান টেকনোলজিতে তৈরি, অরিজিনাল চায়না থেকে আসে এটা। এরকম কভার সহকারে আসে, দেখতেই পারতেছেন আপনারা। আমাদের সিলিন্ডার যেসব সকেট ইউজ করা হয় অনেক হেভি কোয়ালিটির, যেটা আপনার ইন্ডাস্ট্রিতে বয়লারের কাজ ইউজ করা হয় এবং তিতাস গ্যাস নিজেরা ইউজ করে সেই ধরনের। এইগুলো আপনারা পাবেন না কোথাও। এটা পুরান ঢাকার দু একটা দোকানে আছে, তার মধ্যে সর্বোচ্চ যেটা ভালো মানের সেটাই আমরা নিয়ে আসি পুরান ঢাকা থেকে এটা। তো এই ছিল ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের এখানে আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা খুবই সহজ। আমাদের ঠিকানা হচ্ছে সিঙ্গার থানা পড়ছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, ধল্লাবাস্তা, মর্নিং গ্লোরি স্কুলের সামনে।
ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সাভার হেমায়তপুর আসবেন আগে, হেমায়তপুর থেকে বিশ টাকা অটো ভাড়া, ধল্লাবাস্তা বললে যে কেউ কে বললেই সবাই চিনে, অটোতে চলে আসবেন। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।